আগেরবার নিয়ে গেছিলাম।
সেটা হবে না, আমার খুব ভয় লাগছে।
না না, ভয় পাবে না তুমি। আমি যেন মুখে যখন বোতলটা দিই তখন আগে তো ফুটাবো না, আগে শিরাটা দেখতে হবে তোমাকে। মুখে বোতলটা দেখি ভালোভাবে।
মা তুমি তো গেলে, মা তুমি গেলে।
একবার এটা ছাড়ো, ছেড়ে ভালোভাবে টাইট করো, যত পারো তত টাইট করো, মুট করে। আমার শিরা উঠতে। রান্না বান্না হয়ে গেছে কি এমনি?
রান্না ওই ডাল সিদ্ধ আর ওই ভাত হলো। হুম।
তাহলে আমি এখন রক্ত নিয়ে যাবো, তার ঠিক গুনে গুনে 5 থেকে 10 মিনিট পর খেয়ে নেবা।
হুম।
খেয়ে আমি নাম্বার দিয়ে যাচ্ছি, আমার নাম্বারে ফোন করে যখন খেতে বসবা তখন টাইমটা দেখবা, আর খেয়ে উঠার সময় তখন টাইমটা দেখে আমাকে ফোন করবা, ঠিক আছে?
হুম। হুম। হুম।
আমি সেই বুঝে আসবো, বুঝলে তো? আবার আসতে হবে তোমার ওই পিপি নেওয়ার জন্য।
আচ্ছা।
সুগারের দু রকম আছে, খাওয়ার আগে খাওয়ার পরে।
মা গেলি।
ভয় দেখাবি না, এটা ভয় পেলে নার্ভাস হলে তখন হাত নড়ালে তখন পিপি লাগবে। ঠিক আছে? তোমার লেগেছে কি একটু?
একটু লাগেনি, ভয় যা তাই। হয়ে গেছে।
হুম।
মরবো না এবার না তো
মুঠোটা ছাড়ো, মুঠোটা ছেড়ে ভাঁজ করে ওপর ছাড়ো, 5 মিনিট ভাঁজ করো।
গেলি মেরে।
এখানে তোমার অনেক কটা বাড়িতে আমি এসেছি তো, ওই আমি বুঝতে পারছি না, বলছে যে দেখি কি এর আগে গেছে, এর আগে তো ওখানে তো অনেক বাড়িতে তো আমি গেছি, কি করে বুঝবো? এই যে তোমাদের বাড়ির সামনে যে তিনটে বাড়ি পর পর পড়ে না, ওই তিনটে বাড়িতেও আমি গেছি, তাহলে কি করে বুঝবো যে কোন বাড়ির কথা বলছে?
আচ্ছা, আমার কি কি পরীক্ষা দিয়েছে? সুগার,
সুগার দিয়েছে, তোমার হচ্ছে গ্রুপ মানে রক্তের গ্রুপ কি, তারপর তোমার থাইরয়েড দিয়েছে, ইউরিয়া ক্রিয়েটিন দিয়েছে, HIV দিয়েছে।
হুম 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 হুম।
এদিকে তাকাও, মা তাকাও।
সাথে রক্ত একটু লাগলো না, আর হেলতে গিয়েছিলাম, বাবা সুচ ফুটেছিল, কি যন্ত্রণা, কি ব্যথা, খুব ব্যথা করছিল।
মা বেশি করে খাবে।
তোমার নাম কি আছে?
বিশাখা বিশ্বাস, বিশাখা বিশ্বাস।
হুম, বিশাখা বিশ্বাস, তাই তো?
হুম। ছাড়বো এবার হাত?
না না দাঁড়াও, 2-3 মিনিট ধরে রাখো,
আবার কতক্ষণ পরে আসতে হবে?
9টার আগে খেয়ে নেবা। আমি 9:30 থেকে 10:45-র মধ্যে ঢুকবো।
আচ্ছা,
8টা এখন কটা বাজে ভাই দেখ তো।
ওটা কাট কাট কেটে দে।
8:50।